ভারতের সীমান্তে, অর্থাৎ বাংলাদেশ সীমান্তে কিন্তু ইন্ডিয়ান ফাইটার জেট একেবারে রেডি রয়েছে। ভারত বাংলাদেশ সীমান্তে ভারতকে টুকরো করতে এলে ইউএসএ আর্মি আর ফিরতে পারবে না, এটা কিন্তু এক প্রকার নিশ্চিত। আমি একটু ছবিগুলো দেখাতে বলবো যে হারকিউলিস, সেই হারকিউলিস বিমান নেমেছে বাংলাদেশে এবং উদ্দেশ্যটা কি? আমি সেই যে বিমান নেমেছে চট্টগ্রামে সেই ছবিগুলো একটু দেখাতে বলি। হারকিউলিস বিমান সেগুলো নেমেছে এবং আরও যেটা গুরুত্বপূর্ণ বিষয়, টার্গেট কিন্তু ভারত। আমি ছবিগুলো একটু দেখাতে বলবো।
এবং ইজিপ্টেরও একটা যুদ্ধ বিমান এসেছে যেটা আমেরিকান মেড, কেমন?
হ্যাঁ হ্যাঁ দাদা, যদি একটু বলেন যে হারকিউলিস নেমেছে, আর কি কি যুদ্ধ বিমান নেমেছে, কখন নেমেছে এবং তারপর মুভমেন্ট কি ছিল, মানে এখান থেকে যারা নেমেছেন তাদের মুভমেন্টটা কি ছিল?
এখানে আমি আমি আপনাকে মুভমেন্টের কথাটাতে আসছি। আমি আপনাকে আসলে প্রথমে এইটার আশেপাশের যে সার্কমস্টেন্স সেটা আপনাকে একটু বর্ণনা করি, দর্শকরাও তাহলে বুঝতে পারবে।
হুম,
দেখুন, আপনার এই প্রোগ্রামটা যেমন ভারতীয় নাগরিকরাও দেখবেন, একই সাথে বাংলাদেশের নাগরিকরাও দেখবেন।
অবশ্যই অবশ্যই।
আমার একটি আমার একটি রাজনৈতিক পরিচয় আছে, আমি বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক। আমি বিশেষ করে বাংলাদেশের নাগরিকদের কাছে আমার একটা করজোড়ে প্রার্থনা থাকবে যে আজকের প্রোগ্রামটা অন্তত আমি আওয়ামী লীগের সমর্থক কিনা বা আমি কার সমর্থক এইভাবে না দেখে শুধুমাত্র একজন বাংলাদেশি হিসেবেই যদি তিনি কনসার্ন হন, তাহলে মনে হয় তার নিজের প্রতিও সুবিবেচনা করা হবে। দেখুন, এই সাত সমুদ্র তেরো নদী আমরা বলি, আমেরিকা থেকে আমেরিকান সৈন্য বাংলাদেশে ড্রিল করতে আসবে, আমেরিকার কি আসলে এতই ঠেকা পড়েছে যে আমাদের কাছ থেকে স্কিল শিখতে আসবে বাংলাদেশের কাছে? বাংলাদেশের আর্মির কাছে স্কিল শেখার কি আছে? বাংলাদেশের কি শিখতে আপনার গন্ডায় গন্ডায় সৈন্যরা, আর্মি অফিসাররা এখানে আসবে? দেখুন, আমরা সেন্ট মার্টিনের কথাটা, আমরা মিজোরামে ক্রিশ্চিয়ান অঞ্চল, একটা ইস্ট তিমুর, এগুলো আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে শুনেছি, জেনেছি। এখন যখন আমেরিকান আর্মি সিলেটে চলে আসছে, যখন আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানি আইএসআই এজেন্টরা এখানে রাস্তা ক্লিয়ার করছে, যেটা আমেরিকার সৈন্যদের একটা প্রক্সি হিসেবে বা অগ্রবর্তী দল হিসেবে তারা কাজ করছে, সেখানে আমেরিকান সৈন্যরা আপনার আহ চিটাগংয়ে গিয়ে, মানে এই মহেশখালী অঞ্চলে গিয়ে আগুন নির্বাপনের ট্রেনিং করছে। কেন করছে? তার মানে হচ্ছে যে তারা এই জাহাজগুলোতে করে আস্তে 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 কলোনি কিভাবে করে, এইভাবে অল্প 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 করে লোক আনে, তাই না? এইভাবে তারা লোক আনছে। এই যুদ্ধ বিমানটা আপনি লক্ষ্য করুন, এটা এই ধরনের যুদ্ধ বিমান কখন নামানো হয় একটা দেশে? এগুলো কি ত্রাণ এনেছে আমাদের দেশে? এগুলোতে কি কোনো পণ্য এনেছে? না। এগুলোর মধ্যে এর আগেও আমরা দেখেছি, আমরা এই প্রোগ্রামই করেছি যে ইউনাইটেড নেশনস এর বিশাল বড় প্লেন এসে হাজির হয়েছে, প্রায় আটটা নয়টা বড় ক্যারাভানে করে কি কি যেন যাচ্ছে। আমরা মায়ানমারের করিডোরের কথা জেনেছি। সবকিছু মিলে এখানে তারা সৈন্য সমাবেশ করছে, কারণ যখন এই শহরের কাজটা করছে, একই সাথে ওই সৈন্যরা যাতে এই শহরের সাথে পরিচিত হতে পারে, আমাদের এই অঞ্চলের সাথে, এই ভূমির সাথে পরিচিত হতে পারে, সেইখানে তাদের ট্রেনিং গুলো আস্তে আস্তে চলছে। এবং আমরা এই ছবিগুলো পেয়ে যাব খুব শীঘ্রই যে কোন অঞ্চলে পার্টিকুলারলি তারা ট্রেনিং করছে, তাদের বেসটা কোথায় হচ্ছে। অর্থাৎ আমেরিকার যেই মিয়ানমার যেই অ্যাক্ট আছে টু টোয়েন্টি টু, যেখানে তারা তারা মিয়ানমার বা বার্মা অ্যাক্ট যেটাকে বলে, এই বার্মা অ্যাক্টের ভিতরে পরিষ্কারভাবে আছে তারা এই অঞ্চলে কি করতে চায়, কি আধিপত্য করতে চায়। এবং আপনি কোয়াডের কথা দেখেছেন যে এটা এই এশিয়া প্যাসিফিক অঞ্চলে তারা চায়নাকে আটকাতে চায়। চায়নার কথা বলে আপনি জানেন যে কিছুদিন আগে ভারতের এখনো সেই যে পিরিয়ডটা চলছে, ভারতের ট্যাক্স বৃদ্ধি করা, ভারত কেন তেল কিনলো রাশিয়া থেকে, সেটার জন্য তাকে প্রেসার দেওয়া, জর্জ সরসের টাকার মাধ্যমে আপনার ভারতীয় জনতা পার্টি তাকে আপনার আক্রমণ করা, কিংবা তাদের রাজনীতিবিদদের চরিত্র হনন, নানান ধরনের ঘটনা চলছে। আমি যেহেতু ভারতের ইন্টারনাল রাজনীতিতে আসলে সেগুলো নিয়ে কথা বলতে চাই না, ওইটা নিয়ে আমার আমি কথা বলবো না। কিন্তু আমার যেই জায়গাতে কনসার্ন সেটা হচ্ছে যে এখানে কয়েকটা ফ্রন্টে আমেরিকা খেলছে। একই সাথে অ্যাপারেন্টলি আপনার প্রথমে মনে হতে পারে চায়না মনে হয় টার্গেট, কিন্তু আমরা খুবই পরিষ্কারভাবে বুঝতে পারছি যে এইখানে বাংলাদেশের কাঁধে বন্দুক রেখে আসলে তিনটা রাষ্ট্রকে তারা গুলি করতে চায়।
হুম
একটা হচ্ছে ভারত, একটা হচ্ছে মিয়ানমার, একটা হচ্ছে চায়না।
ঠিক।
চায়নার এই অঞ্চলে এই অঞ্চলে তারা প্রভাব বৃদ্ধি করতে চায়, চায়নাকে এক ধরনের তারা থ্রেট মনে করে, আপনি জানেন। এবং এই অঞ্চলে যদি তারা একটা বেস করে, আপনার এই বেসিন দিয়ে থাইল্যান্ডও কাছে, কম্বোডিয়াও কাছে, অর্থাৎ তাদের একটা বড় ধরনের বেস তৈরি হওয়া মানে হচ্ছে এখানে সাতটা আটটা দেশ বড় ধরনের অবস্থার মধ্যে বা জটিলতার ভেতরে পড়ে যায়। তাদের এখানে সবচাইতে বড় মানে আমরা বলবো ইভিল ইভিল ফ্রেন্ড কে? পাকিস্তান।
হুম
ফলে আপনি পাকিস্তানের যে লম্ফজম্ফ সেটাও দেখবেন বৃদ্ধি পেয়ে যাবে। অলরেডি তাদের আয়,
একদম, কারণ তো আসিম মুনির তো বারবার করে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্পের সাথে, কখনো তিনি মিটিং এ বসছেন, কখনো লাঞ্চে যাচ্ছেন, সুতরাং তার লম্ফঝম্প বেড়ে যাওয়াটা তো খুব একটা অস্বাভাবিক কিছু নয়।
হ্যাঁ একদম একদম একদম। আমরা যেমন উনিশশো একাত্তর সালে রাজাকারদেরকে দেখেছি, পাকিস্তানি আর্মিকে দেখে কিভাবে তারা মানুষকে মেরেছে, ঠিক তাদের প্রভু অর্থাৎ আমেরিকাকে দেখে এখন পাকিস্তান রাজাকারের ভূমিকাতে অবতীর্ণ হয়েছে। সুতরাং আপনি যেই কারণটা আমাকে জিজ্ঞেস করছেন, কারণটা সিম্পল, সেটা হচ্ছে যে এইখানে তারা, আমরা যে বেইজের কথা বলছি, এই বেস তারা করে ফেলছে। এই ডিলটা, যেমন আমি সেদিন আপনাদের প্রোগ্রামে বলেছি, নন নন ডিসক্লোজার এগ্রিমেন্ট নিয়ে আমরা কথা বলেছি, যেটা আমরা সামনে তুলে ধরেছিলাম, এই যে এই ডিলটা নিয়ে সেদিন আমরা আলোচনা করেছি, আপনার মনে আছে নিশ্চয়ই।
হ্যাঁ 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 একদম।
এই জায়গাতে কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার ছিল, আপনাকে আমি আরেকবার একটু মনে করিয়ে দিচ্ছি যে বাংলাদেশ কোন রাষ্ট্রে এক্সপোর্ট করে, ইম্পোর্ট করে, এবং আমরা যে কমিউনিকেশন ডিভাইস ব্যবহার করি এবং এখানে সমুদ্র কেন্দ্রিক যে পণ্যগুলো আছে, এইটাকেও আমেরিকা নিয়ন্ত্রণ করতে পারবে বলে এখানে পরিষ্কারভাবে লেখা আছে।
হুম
অর্থাৎ বাংলাদেশকে কমপ্লিটলি ধরেন কিনে ফেলছে। এবং আমি জানি না যে তাদের জন্য তো সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ ছিল শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা। তিনি না থাকার ফলে যেটা হয়েছে, তাদের যে কেয়ারটেকার গভর্নমেন্ট আছে, অর্থাৎ তাদের যে দারোয়ান সরকার যেটা আছে, ইউনূসের দারোয়ান সরকার, এই অবৈধ দারোয়ান, এদেরকে দিয়ে তাদের কন্ট্রাক্ট, যেমন জিসোমিয়া একটা চুক্তি আছে, এবং আকসু। এই জিসোমিয়া চুক্তি বলছে যে তারা অস্ত্র ক্রয় বিক্রয় করতে পারবে। আকসু বলছে, আকসু একটা চুক্তি আছে যেটা সাইন হয়ে যাবে, যেটা বলা হচ্ছে যে Bangladesh এ আমেরিকার যুদ্ধ বিমান যখন তখন অবতরণ করতে পারবে, ফুয়েল নিতে পারবে।
আচ্ছা,
একই জিনিস বাংলাদেশ করতে পারবে। আচ্ছা ইন্দিরাজি, আপনি আমাকে একটা কথা বলেন তো, বাংলাদেশ আমেরিকাতে ফুয়েল নিতে যাবে? আপনি আমাকে এই কথাটা বলেন। অনেকটা ব্যাপারটা এমন হয়েছে যে আপনি
ব্যাপারটা শুনতে খুব খারাপ লাগলেও দাদা, আপনার দেশ শুনতে খুব খারাপ লাগলেও বাংলাদেশ কি খাবে এখন সেটা ঠিক নেই, তারা আমেরিকায় জ্বালানি ভরতে কিভাবে যাবে? কিন্তু
আপনাকে আমি আরেকটা আরেকটা কথা বলছি, একটা কথা বলছি যে দেখুন, এই যে খাবারের কথা বলছেন যে আমরা খাবারের স্বয়ং সম্পূর্ণ ছিলাম গত বছর পর্যন্ত, এই এক বছর আমাদের যে অবস্থা হয়েছে, জানি না এটা দুর্ভিক্ষ নামবে। আপনি আমি আপনাকে একটা উদাহরণ দেই, সেটা হচ্ছে ওই যে আমরা শিয়াল এবং বকের একটা গল্প বলেছিলাম যে শিয়াল বককে দাওয়াত দিয়েছে তার বাড়িতে, দাওয়াত দিয়ে প্লেটের মধ্যে খাওয়া দিয়েছে।
হ্যাঁ ঠিক,
এখন বক তো আর প্লেট থেকে খাওয়া নিতে পারবে না, তাকে এমন একটা জায়গাতে দিতে হবে যে সেটা।
কিন্তু দাদা এখানে একটা প্রশ্ন যে কিছুদিন পরে আমেরিকা যেখানে আসে সেখানকার মানুষকে তো পরাধীন করে দেয়, এ আমরা বিভিন্ন দেশে দেখেছি, অতি সম্প্রতি আফগানিস্তানের অবস্থাও দেখেছি। Bangladesh এর যারা মানুষজন তারা দেশে থাকতে পারবেন তো? তাদেরকে আবার Bangladesh এ থাকতে গেলে ভিসা পাসপোর্ট করে থাকতে হবে না তো?
এইটা এইটা তো অলরেডি মহেশখালীর লোকজনরা চেঁচিয়ে চেঁচিয়ে বলছে। আমি ভালো হতো যদি আজকে মহেশখালীর যারা যেই একটা একটা ভিডিও ক্লিপ আপনাকে পাঠাতে পারলে, এই প্রোগ্রামে যদি আপনারা দেখাতে পারতেন, আপনারা দেখতেন যে সে লোকটা চিৎকার করে বলছে যে আমরা কি এই দেশের নাগরিক না? তার সে আহ্বান করছে ভারতকে যে ভারত কোথায়, ভারত আজকে কোথায়, আজকে চায়না, প্লিজ আমাদেরকে বাঁচান। আমি বললে তো আপনাদের প্রোগ্রামে এটা নিয়ে ভাইরাল হয়ে গেছে, এখন দেশের সাধারণ মানুষ বলা শুরু করেছে, আমার আর কিছু বলতে হয়নি, তাই না? আমি একবার বলেছিলাম যে ভারতের উপরে যে অ্যাটাকের কথা বলছে, যে আক্রমণের কথা বলছে, এতে করে ভারত ব্যবস্থা কি নেবে কিনা সেটা নিয়ে কত কিছু। সুতরাং আলটিমেটলি আপনি যেটা বলছেন সেটা হচ্ছে যে ভিসা পাসপোর্ট নিয়ে আমাদেরকে থাকতে হবে। আমরা আমাদের নিজ ভূমে উদ্বাস্তু হয়ে বেঁচে থাকার এই পত্তন, অর্থাৎ যে সূচনাটা, সেটা আমরা করে ফেললাম এই ঘটনার মধ্য দিয়ে। আপনার কাছে মনে হয় যে Bangladesh এ এই যে আপনি ইজিপ্টের যে জাহাজটা দেখছেন, এটা কি ইজিপ্টের সৈন্যরা এসেছে?
একদমই একদমই। আমি একটুখানি দর্শকদেরকে ফুল স্ক্রিনে দাদা এটা একটু দেখাতে বলি, আমি প্রোডাকশন টিমকে বলবো একটু দেখাতে যে এই যে এই মুহূর্তে যেটা আমরা দেখাচ্ছি এইরকমই একটা এয়ারক্রাফট, কিন্তু এই এয়ারক্রাফটটাই ইজিপ্ট থেকে এসেছে। এটা সানডে অর্থাৎ গতকাল এটা নেমেছে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে।
এটাও আমেরিকান সৈন্য বহন করেছে, এরাও আমেরিকান সৈন্য বহন করেছে ওদের ওদের গালফ বেস থেকে, কেমন? ওদের ওদের নিয়ারেস্ট বেস থেকে ওদের সৈন্য এসেছে, ওদের অস্ত্র এসেছে, ওদের বিভিন্ন রকমের দ্রব্যাদি এসেছে এটাতে করে, এটা আমাদেরকে কনফার্ম করা হয়েছে। আর ওইটার ভিতরে সৈন্যরা এসেছে, তাদের খাবার দাবার এসেছে, তাদের অনেক কিছু অস্ত্র। এখন কন্টেনারের মধ্যে কি আছে এরা তো বলতে পারে না কমপ্লিটলি। এখন এইটা বাংলাদেশ সেনাবাহিনী ওইখানে নিশ্চুপ, কারণ আপনি জানেন যে যে ওয়াকারুজ্জামান যে আছে সেনাবাহিনী প্রধান, সে হচ্ছে একটা সিআইএর একটা দারোয়ান, সিআইএর একটা চর।
হ্যাঁ, তিনি কোথায়? তিনি কি দেশে আছেন? মানে তাকে কি দেশ থেকে তাকে কি দেশ থেকে বের করে দেওয়া হয়েছে?
হ্যাঁ,
কারণ মোহাম্মদ ইউনূস তো তার বিরুদ্ধে প্রচুর ষড়যন্ত্র করেছিলেন, তাকে কি দেশ থেকে বের করে দেওয়া হয়েছে না এখনো ওয়াকারুজ্জামান দেশেই রয়েছেন।
না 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 সেও সেও অ্যালাইন আছে আমেরিকার সাথে, সেও অ্যালাইন। আমি বারবারই বলেছি এরা সব শিয়ালের একরা, ওই সবগুলো একসাথে মিলিত হয়েছে। দেশের প্রতি এদের কোনো ভালোবাসা নেই, কিছুই নেই। পার্শ্ববর্তী দেশে কি হবে, ভবিষ্যতে দশ বছর পরে কি হবে, Bangladesh কে কাঁধে রেখে যে আপনার একটা যুদ্ধ বা তাদের শিকারটা করছে Bangladesh এর কাঁধে বন্দুক রেখে, এগুলো বুঝবার ক্ষমতাও নেই, এগুলো ঠেকাবার ক্ষমতাও নেই। এটা একটি ব্যর্থ রাষ্ট্র বা ব্যানানা রিপাবলিক হওয়ার পথে রয়েছে। এই হচ্ছে আমার আমার মন্তব্য আসলে।
একদমই। এবং আমি আরেকটু যেটা দর্শকদেরকে বলবো যে হারকিউলিস বিমান নেমেছে এবং আরো একটা যে ছবি রয়েছে সেইটা আমি একটু দেখাতে বলবো প্রোডাকশন টিমকে। একটা হারকিউলিস নেমেছে Bangladesh এ, এই যে দেখুন, সেটা আপনাদেরকে বলি, এটা হচ্ছে C one thirty J super Hercules, এটা ইউএস এয়ারফোর্সের, এটা নেমেছে Bangladesh এ চট্টগ্রাম বিমান ঘাঁটিতে এবং তারপরই কিন্তু দেখা যাচ্ছে যে রীতিমতো একটা হইচই শুরু হয়ে গিয়েছে। আমি দাদা আপনার কাছ থেকে জানতে চাইবো, এই যে হারকিউলিস আসছে, ইজিপ্ট থেকে বিমান আসছে, Bangladesh এর সেনাবাহিনী তাদের মধ্যে কি এখনো পর্যন্ত বিবেক জাগ্রত হলো না? এখনো পর্যন্ত সবটাই তো চলে গেল, কক্সবাজার চলে গেল, অন্যান্য যে আইল্যান্ডগুলো ছিল সেগুলো চলে গেল, এবার আরো বেশ কিছু জায়গা চলে যাচ্ছে, কিছুই কি তাদের বিবেক জাগ্রত হবে না?
দেখেন Bangladesh এর
দেশটাকে কি পুরোটা শেষ করে দেবে?
দেখেন আমি আমার কাছে প্রাপ্ত তথ্য মতে ইন্দিরাজি, Bangladesh এর বিভিন্ন ক্যান্টনমেন্টে চরমতম অসন্তোষ আছে। সেটা সিনিয়র পর্যায়েও আছে, মিড লেভেল পর্যায়েও আছে, সৈনিক পর্যায়েও আছে। এবং ক্যান্টনমেন্ট গুলোতে কারণ আর্মি এখন কয়েকটা ভাগে বিভক্ত হয়ে আছে। এবং আমি জানি না, গড ফরবিড, যে Bangladesh এ আসলে যদি বড় সড়ো আপনি সেনা অসন্তোষ দেখতে পান, এখানে যদি আপনি কোনো ধরনের খুন খারাপিও দেখতে পান, বড় ধরনের আপনি আহ সংঘর্ষ দেখতে পান, আপনি অবাক হবেন না। কারণ আমার কাছে এটা খুবই অবভিয়াস বা সম্ভাব্য বলে আমার কাছে মনে হয়েছে।
দাদা একটা প্রশ্ন এখানে ভীষণ করতে ইচ্ছে করছে আপনাকে, আমরা তো নেপালের অবস্থার কথাটাও জানি, সেখানেও সেই জেনজি, যে বয়সের লোক রাস্তায় নেমে শেখ হাসিনাকে পদ সরিয়ে দিয়েছেন দেশ থেকে, তিনি বেরিয়ে এসেছেন, নেপালের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, সেই জেনজি সেই বয়সী তারাই পথে নেমেছিলেন, কিন্তু নেপালের সেনা পুরো টেক ওভার করে নিয়েছিল যাতে কোনোভাবেই দেশের সার্বভৌমত্বটা বিকিয়ে না যায়। নেপাল এখন অনেকটাই স্থিতিশীলতার মধ্যে দিয়ে যাচ্ছে, বাংলাদেশ কেন সেটা পারলো না? বাংলাদেশ আর্মির কাছে কি সেই ক্ষমতাটা তাহলে ছিল না?
দেখেন আমরা কিন্তু একটা ব্যাপার আমরা নিশ্চিতভাবে জানি এবং এই প্রোগ্রামেও বলেছি, আমাদের কাছে যথেষ্ট ইন্ডিকেশন আছে, আমাদের কাছে যথেষ্ট ক্লু আছে যে Wakeruzzaman is a C I A man এবং সে সিআইএ এর মাধ্যমে প্রচন্ড প্রভাবিত। যখন একটা দেশের আইন শৃঙ্খলা বাহিনী বা দেশের সার্বভৌমত্ব রক্ষাকারী বাহিনীর প্রধান কোনো একটা দেশপন্থী হয়, কোনো একটা অংশের পন্থী হয়, সেটা কিন্তু একটা দেশের সার্বভৌমত্বের জন্য যেমন হুমকি, এবং সেটা চরম মাত্রাতে আনফর্চুনেট একটা ব্যাপার। যখনই কোনো একটা মানুষ কোনো একটা কান্ট্রি ঘেঁষা বা কোনো একটা অংশ ঘেঁষা হবে, তাহলে তার মানে বুঝতে হবে যে তিনি তাদের যে স্বার্থ সেটাকেই তিনি আসলে বজায় রাখবেন, যেটা খুবই আনফরচুনেট আমাদের জন্য যে Wakeruzzaman is a C I A man. আমি বারবার বলে এসেছি, নানানভাবে বলেছি, আবারও স্পষ্টভাবে বলছি, কোনো অস্বচ্ছতা আমার কথাতে নেই। এই সিআইএ ম্যান যখন আপনার আর্মির সর্বোচ্চ জায়গাতে বসে যখন আমেরিকার পারপাস কেউ সার্ভ করবে,
মানে ওয়াকারুজ্জামান সেই গত বছর পাঁচই আগস্টের আগে থেকে এখনো পর্যন্ত সিআইএ এর কথাতেই চলছে, আপনি এটা বলছেন?
একদম আমি আমি এখনো আপনাকে বলছি যে সিআইএর কথাই চলছে এবং তার দরকার হচ্ছে তার ওই গদিটা, পদটা, তার সে এলপিআর এ যাবে, সে একটা সেফ এক্সিট।
তাহলে তার বিরুদ্ধে কি করে মোহাম্মদ ইউনূস ষড়যন্ত্র করেন? তাহলে তাকে কিভাবে জানে শেষ করে দেবার ষড়যন্ত্র হয়?
দেখেন মাঝখানে মাঝখানে এক ধরনের টেনশন তৈরি হয়েছিল, সেটা একটা আলাদা বিষয় এইখানে। কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি আপনি যদি মনে করেন যে একদম বড় হেডিং এ এই ঘটনাটা যখন ঘটেছে তখন আপনি খেয়াল করেছেন কিনা জানি না যে মার্কিন যে চার্জ অ্যাফেয়ার্স যিনি আছেন ট্রেসি অ্যান্ড রবার্টসন, তিনি কিন্তু দু কয়েক দফাতে সেনাবাহিনীর সাথে কথা বলেছেন, ইউনূসের সাথে কথা বলেছেন, অর্থাৎ একটা ব্রিজের কাজ করেছেন। অর্থাৎ আমেরিকার যেই হাই কমিশন আছে বাংলাদেশে, এটিকে আপনি আসলে আমেরিকান হাই কমিশন না বলে রবার্ট ক্লাইভের একটি একটি বাসভবন বলতে পারেন। রবার্ট ক্লাইভ যেমন ওইখানে বসে বসে বা ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন দুশো বছর শাসন করেছে, বাংলাদেশের ওই শাহজাহানপুরে বা শাহজাহানপুরে যেই ঢাকা শাহজাহানপুরের যেই তাদের হাই কমিশন আছে, তারাই এখন মূলত বাংলাদেশকে নিয়ন্ত্রণ করছে এবং নিজেদের ভেতরে অর্থাৎ ওয়াকার এবং ইউনূসের ভেতরে যে টেনশনকে আমরা তাল বলে মনে করেছিলাম সেটিকে তারা একটা ব্রিজের মধ্যে স্তিমিত করেছে, কারণ আমেরিকা এই দেশকে নিয়ন্ত্রণ করছে।
হ্যাঁ, হুম,
এখন আপনি আমাকে যদি বলেন যে তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ বা জনগণের ভবিষ্যৎ, জনগণের ভবিষ্যৎ আছে বলে আপনি মনে করেন এই দেশের, যেখানে আপনাকে বলে দেওয়া হচ্ছে যে বাংলাদেশকে একটা ইস্ট তিমুর বানানোর চেষ্টা করা হচ্ছে, বাংলাদেশকে একটা বেইস করানোর চেষ্টা করা হচ্ছে, আমাদের সামনে জলজান্ত একটা গোলামির চুক্তি দেখতে পাচ্ছি, অথচ বছরের পর বছর ইন্দিরাজি কি বলে গেল যে বাংলাদেশ নাকি ভারতের কাছে দেশ বিক্রি করে দিয়েছে। আজকে এক বছর হতে চললো, বাংলাদেশের এই দখলদার বাহিনী একটা চুক্তি, একটা চুক্তির একটা লাইন দেখাতে পেরেছে যেটা ভারতকে বিক্রি করে দেওয়ার সামিল। বরঞ্চ হাইকোর্ট থেকে আপনার বলছে যে আদানির সাথে যে চুক্তিটা হয়েছে সেটা পারফেক্টলি ফাইন। এবং আমরা এটাও আবিষ্কার করলাম যে কলকাতার মাটি ব্যবহার করে আমরা বছরে দুই হাজার কোটি টাকা বাঁচাতাম, অথচ আমাদেরকে বলা হচ্ছে হতো কি ভারতের কাছে নতজানু পররাষ্ট্রনীতি, ভারতের কাছে সব দিয়ে দেওয়া হয়েছে। কই এই যে বলা হচ্ছে যে ছাব্বিশ লক্ষ ভারতীয় নাকি বাংলাদেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করে ভারতে নিয়ে যাচ্ছে, সেই ছাব্বিশ লক্ষ চাকুরিজীবী কোথায়?
ঠিক।
আমি এই অথচ আমরা দেখতে পেলাম যে আমেরিকার সাথে এই চুক্তি, এখন আমেরিকার সাথে এই চুক্তি যদি মেলান আর হারকিউলিস যদি আপনি মেলান, মহেশখালী যদি আপনি মেলান এবং আমেরিকার সৈন্যের সমাবেশ যদি মেলান, এই চারটাকে আপনি একই সূত্রে বাঁধলে আমি স্পষ্ট দেখতে পাই যে ভারত এবং চায়না এবং মিয়ানমারকে কেন্দ্র করে আমেরিকা এইখানে একটা বেস তৈরি করতে যাচ্ছে।
তাদের সেট আপের কাজ চলছে। এখন ভারত এটাকে কিভাবে নেবে, কূটনৈতিকভাবে তারা এটাকে কিভাবে ডিল করবে, এইটা চায়নাই বা কিভাবে ডিল করবে, মিয়ানমার করবে, এটা নিশ্চয়ই স্ব স্ব দেশের পররাষ্ট্র নীতিগুলো বলবে। কিন্তু আমার দুঃখের জায়গাটা হচ্ছে, আমার ভূমি ব্যবহার করে আমি ভারতকে অস্ত্র দাগাবো কেন, চায়নাকে অস্ত্র দাগাবো কেন, বা মিয়ানমারকে অস্ত্র দাগাবো কেন? আমার জায়গা এইটা, আমি তো Bangladesh এর নাগরিক, আমি আমার Bangladesh এর মহেশখালী থেকে মানুষ উচ্ছেদ করে দিব আর রোহিঙ্গাদেরকে এনে আমি এখানে পোলাও কোরমা খাওয়াবো, এটা কি ধরনের আচরণ? তাই তো আপনি একটা মেটিকুলার প্ল্যান করে একটা নির্বাচিত সরকারকে সরিয়ে দিলেন, দিয়ে আপনি আমেরিকার কাছে দেশটা দিয়ে দিলেন। তো আমেরিকা থেকে পাঁচ কোটি লোক বাংলাদেশ থেকে নিয়ে যাক, তাও তো আমি বলতে পারি যে পাঁচ কোটি লোক কমে গেছে, তারা এখন Bangladesh এ রেমিটেন্স পাঠাবে, তাও তো নিচ্ছে না। বাংলাদেশ এখন কেউ যেতেই পারছে না বাংলাদেশ থেকে আমেরিকাতে। এই হচ্ছে আসলে বাস্তবতা, বুঝতে পারছেন?
ঠিক, অর্থাৎ Bangladesh এ এই যে নেমে আসা হারকুলিস বিমানগুলো কিন্তু একেবারে শেষ পেরেকটা পুঁতে দিল Bangladesh এর কফিনে, এটা একদম স্পষ্ট। এবং আপনি যে ভিডিওগুলো আমাদেরকে পাঠিয়েছেন আমরা দর্শকদেরকে দেখালাম, এবং অনেক ধন্যবাদ দাদা আপনাকে, অনেক ধন্যবাদ আপনি এই ভিডিওগুলো আমাদেরকে পাঠিয়েছেন। এবং আপনার সব থেকে যেটা উদ্বেগের বিষয় যে আপনার মাতৃভূমি বাংলাদেশ এবং সেখানে এই ধরনের পরিস্থিতি হচ্ছে, বসে বসে আপনাদেরকে দেখতে হচ্ছে, এবং কবে এখান থেকে বাংলাদেশ বেরিয়ে আসবে হয়তো সেই উত্তরটাও আপনাদের কাছে জানা নেই। অনেক ধন্যবাদ দাদা আপনাকে, অনেক ধন্যবাদ। Bangladesh এর বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার ছিলেন আমাদের সঙ্গে। এবং Bangladesh এ এই যে বিমান নেমেছে, সব থেকে বড় যেটা খবর, Bangladesh এর এক একটা করে জায়গা এখন হচ্ছে মহেশখালী, সেটাও খালি করে দেওয়া হলো, সেটাও তুলে দেওয়া হলো, আধুনিক শহর হিসেবে গড়ে তোলা হবে। আর কি কি বাকি রইল Bangladesh এর? তবে ভারতের দিকে যদি চোখ তুলে তাকায়, ভারত যে রেডি রয়েছে, আমেরিকার সেনাদের যে আর ফিরতে হবে না, সেটা যেন আমেরিকা বুঝে নেয় ভারতের দম কতটা রয়েছে।